প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটিতে আপনারা জানবেন 14ই এপ্রিল 2024 সূর্যের উচ্চরাশি মেষ রাশিতে গমনের ফলে আপনাদের জীবনে কী ধরনের ফলাফল আপনারা পেতে চলেছেন। মাইথোলজি বা পুরাণ অনুসারে সান অর্থাৎ সূর্য গ্রহকে রাজা হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। সূর্যকে এক্ষেত্রে সব গ্রহদের থেকে শ্রেষ্ঠত্বের উপাধিতেই রাখা হয়েছে। বাকি গ্রহেরা সূর্য থেকে সৃষ্টি সৌরজগতেই বিচরণ করে থাকেন। ভৌগোলিক ব্যাখ্যায় সূর্যকে স্থির একটি নক্ষত্র বলা হলেও জ্যোতিষশাস্ত্রে 9টি গ্রহের মধ্যে সূর্য একটি অন্যতম গ্রহ হিসাবেই জানা হয়ে থাকে। সূর্যের অত্যাধিক তেজের কারণে সূর্যকে পাপ গ্রহ বা ক্রূর গ্রহ হিসাবেও জানা গিয়ে থাকে। রাশিচক্রের 12টি রাশির মধ্যে সিংহ রাশির মালিক হিসাবেও সূর্যগ্রহকেই জানা যায়। ন্যাচারালভাবে সূর্য রাজ্য, রাজনীতি, আভিজাত্য, নাম, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি কিংবা কোনো উচ্চপদস্থ সরকারি চাকুরির কারক গ্রহ হয়ে থাকেন। মানুষের দেহে সূর্যকে মাথা ও আত্মার কারক গ্রহ হিসাবেও জানা যায়। ব্যক্তিগত দিকে সূর্যকে একজন রাজকীয় ক্রূর ব্যক্তিত্বের মধ্যবয়সী যুবক হিসাবেও জানা গিয়ে থাকে। তো দর্শক বন্ধু, 14ই এপ্রিল সূর্যের উচ্চরাশি মেষে এই মহাসঞ্চার তার অবস্থান ও দৃষ্টি সাপেক্ষে mithun lagna mithun rashi জেমিনি সাইনের জাতক জাতিকাদের কী ধরনের ফলাফল দিতে চলেছেন, এবার সেই বিষয়ে আলোচনায় আসা যাক। mithun lagna বা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য মিথুন সাপেক্ষে তৃতীয় ভাব সিংহ রাশির অধিপতি। সূর্য এক্ষেত্রে আপনার লগ্ন রাশি মিথুন থেকে শুধুমাত্র তৃতীয় পতি হওয়ায় মারক গ্রহের ভূমিকা পালন করে থাকেন। তো 14ই এপ্রিল আপনার মারক গ্রহ সূর্য লগ্ন রাশি মিথুন সাপেক্ষে একাদশ ভাব লাভস্থান মেষ রাশিতে এসে উচ্চস্থ হচ্ছেন। এই একাদশ ভাব শাস্ত্রমতে যে কোনো ক্রূর গ্রহ শুভফল কিন্তু দিয়ে থাকেন, অর্থাৎ একাদশভাবে যে কোনো ক্রূর গ্রহ বা অশুভ গ্রহই কিন্তু শুভফল দিয়ে থাকেন। এক্ষেত্রে সূর্য শুভফল অবশ্যই আপনাকে দেবেন, কিন্তু তার সাথে কিছু নেগেটিভিটি পরিস্থিতিও কিন্তু অবশ্যই সৃষ্টি করবেন এবং সূর্যের সপ্তম দৃষ্টি আপনার পঞ্চম ভাব তুলা রাশিতেই প্রদান করবেন। এক্ষেত্রে কী ধরনের ফলাফল আপনি পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। তো প্রথমেই জেনে নিন সূর্যের একাদশ ভাব উচ্চস্থ মেষে অবস্থানের ফলাফল। দর্শক বন্ধু, সূর্য আপনার জন্মছকে তৃতীয় পতি মারক গ্রহ হয়েও যদি শুভ অবস্থায় থেকে থাকে তাহলে এই সময় আপনি অবশ্যই অশুভ ফলে ঘাটতি লক্ষ্য করতে পারবেন। আর তা না হয়ে যদি সূর্য আপনার জন্মছকে অশুভভাবে থাকে কিংবা বলহীন অবস্থায় থাকে অথবা রাহু বা শনি যুক্ত থাকে তাহলে এ সময় বেশ কিছু অশুভ ফল কিন্তু আপনি পেতে চলেছেন বলেই জানবেন। প্রথমেই আপনার যাত্রার বিষয়ে বলবো, এ সময় আপনার লাভের জন্য বেশ কিছু যাত্রা কিন্তু হতে দেখা যাবে। জব বা বিজনেস কর্ম আপনার যাই হোক না কেন, এ সময় যাত্রা ও বাহ্যিক পরামর্শের কারণে কিছু নতুন অপরচুনিটি কিন্তু গেইন হতে আপনি দেখতে পাবেন। যারা প্রমোশনের আশায় ছিলেন তাদের ক্ষেত্রে এ সময় জবে প্রমোশন আসা কিংবা স্যালারি লেভেল ইনক্রিজ হওয়ার মতো ঘটনাও কিন্তু ঘটতে দেখা যাবে।
যদি আপনি চলমান কোনো পেশার সাথে যুক্ত থাকেন, যেমন যে কোনো গাড়ির ড্রাইভিং, রাস্তায়, ট্রেনে, বাসে, হকারি ইত্যাদি কোনো কাজের সফলতা ও ইচ্ছা পূরণ কিন্তু হতে দেখতে পাবেন। এ সময় আপনার ছোট ভাই বোনেদের সাথে সুসম্পর্ক কিন্তু রাখার চেষ্টা করবেন বা সম্পর্ক কিন্তু মধুর রাখার চেষ্টা করবেন। কোনো রকমের ঝগড়া, তর্ক বা বিবাদ থেকে অবশ্যই কিন্তু এ সময় সাবধান হয়ে যাবেন, কারণ তাদের থেকে কিছু লাভ বা ইচ্ছা পূরণ এ সময় কিন্তু আপনার হতে দেখা যেতে পারে। যদি আগে থেকে কোনো ট্যুর আপনারা প্ল্যানিং করেছিলেন কিন্তু যেতে পারছিলেন না, এক্ষেত্রে এ সময় সেই ট্যুর প্ল্যানিং করলে আপনার জন্য শুভ বা লাভসূচক কিন্তু হতে দেখা যাচ্ছে। তাই পরিকল্পনা করে এই ব্যাপারে কিন্তু অবশ্যই সিদ্ধান্ত নেবেন। এবার জেনে নিন সূর্যের সপ্তম দৃষ্টির ফলাফল। সূর্য মেষে থেকে তার সপ্তম দৃষ্টি মিথুন সাপেক্ষে আপনার পঞ্চম স্থান তুলা রাশিতেই দেবেন, যার ফলে প্রেমজ সম্পর্কে আগে থেকেই যারা অনেক অবস্টাকেল পাচ্ছিলেন তারা এ সময় কিছু পজিটিভ ইঙ্গিত কিন্তু লক্ষ্য করতে পারবেন। এ সময় সম্পর্কে অনেক অবস্টাকেল দূর হতে দেখা যাচ্ছে। তাই যদি নতুন কোনো সম্পর্কে আসতে চান তাহলে এ সময় তা সিদ্ধান্ত নিতে পারেন। যারা সিঙ্গেল আছেন তারা এ সময় এমনও কিছু যোগ আসতে দেখবেন যখন আপনি রাস্তাঘাটে, বাসে বা ট্রেনে যাচ্ছেন সে সময় কাউকে পছন্দ হওয়া বা তার সাথে নতুন করে সম্পর্কের বাঁধন তৈরি হওয়ার ইচ্ছা আপনার আসতে কিন্তু দেখা যাবে। যারা সন্তান নিতে চাইছিলেন এ সময় কিছুটা স্ট্রাগল থাকলেও সন্তান যোগ কিন্তু শুভ বলেই জানা যায়। অর্থাৎ এই বৈশাখ মাসে মিথুনের মানুষেরা অবশ্যই কিন্তু কনসিভ করার প্ল্যানিং করতে পারেন বলেই জানবেন, যা অবশ্যই আপনাদের জন্য শুভসূচক হতে দেখা যাবে। মিথুন লগ্নরাশির দর্শক বন্ধু, যদি এই সূর্য আপনার জন্মকালীন ছকে তৃতীয় পতি মারকগ্রহ হয়ে ত্রিকস্থান অর্থাৎ অশুভস্থান ষষ্ঠে, অষ্টমে কিংবা দ্বাদশে থেকে থাকে, তাহলে এ সময় একাদশভাবে সূর্যের উচ্চস্থ হওয়াতেও বেশ কিছু ইচ্ছা পূরণের ঘাটতি কিন্তু আপনি অবশ্যই দেখতে পাবেন। এক্ষেত্রে প্রতিকার হিসাবে প্রতিদিন ভগবান সূর্যদেবের সামনে জল অর্ঘ্য প্রদান করুন। এর সাথে ভগবান নারায়ণের পূজা ও নিজ গৃহে সত্যনারায়ণের ব্রত এ মাসে পালন করতে পারেন। গেরুয়া বর্ণের সিঁদুর আপনি হনুমানজির চরণে দিতে পারেন। বাড়ি থেকে বের হওয়ার সময় নারায়ণের মুখ কিন্তু আপনি অবশ্যই দর্শন করবেন। এছাড়া কোনো দুস্থ মানুষকে গম, আটা কিংবা কাঠের কোনো বস্তু দান করলে আপনার অশুভ ফলে অবশ্যই ঘাটতি আপনি লক্ষ্য করতে পারবেন। তো দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।